যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো থেকে আকাশপথে ভারতের রাজধানী নয়াদিল্লিতে আসতে সময় লাগে 18 ঘন্টা 30 মিনিট। যদি মাত্র 30 মিনিটে এ পথ পাড়ি দেওয়া সম্ভব হয় তবে কেমন হবে? আকাশকুসুম কল্পনা হলেও এমনই এক প্রকল্পের ঘোষণা দিয়েছিলেন বিশ্বের অন্যতম শীর্ষ ধনী ইলন মাস্ক। মাস্ক ঘোষণা দিয়েছেন তার প্রতিষ্ঠান স্পেস এক্সের উচ্চাকাঙ্ক্ষী পৃথিবী থেকে পৃথিবীতে মহাকাশ ভ্রমণের প্রকল্প এবার দ্রুতই বাস্তব রূপ নেবে। এক প্রতিবেদনে বলা হয়েছে, স্টারশিপ প্রতিবার 1000-এর বেশি যাত্রী বহন করতে পারবে। তবে সেটি আকাশ ফুঁড়ে অন্ধকার মহাকাশে নয়, বরং কক্ষপথ দিয়ে পৃথিবীর সমান্তরালে উড়ে যাবে। এভাবে সেটি এক নগর থেকে অন্য নগরে যাবে। বলা হয়েছে, স্টারশিপের এই রকেট হবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী যান এবং তাদের এই রকেট নজিরবিহীন গতিতে এক মহাদেশ থেকে অন্য মহাদেশে ভ্রমণে সক্ষম হবে। স্টারশিপে করে ভ্রমণ করতে যে সময় লাগার কথা বলা হচ্ছে সেটাই সবচেয়ে আশ্চর্যের। বলা হচ্ছে, লস অ্যাঞ্জেলেস থেকে টরন্টো যেতে 24 মিনিট, লন্ডন থেকে নিউ ইয়র্ক যেতে 29 মিনিট, সান ফ্রান্সিসকো থেকে নয়াদিল্লি যেতে লাগবে 30 মিনিট এবং নিউ ইয়র্ক থেকে সাংহাই যেতে সময় লাগবে 39 মিনিট। মাস্ক বলেছেন, তার এই স্বপ্ন বাস্তব হলে ব্যবসায়ী ও ভ্রমণ পিপাসুদের অনেক সময় বেঁচে যাবে। যদিও এজন্য ভ্রমণ পিপাসুদের অনেক অর্থ খরচ করতে হবে। মাস্কের অতি দ্রুত ভ্রমণের এই আকাঙ্ক্ষা বিশ্বব্যাপী যোগাযোগ ব্যবস্থাকে নতুন করে সংজ্ঞায়িত করতে পারে, যে আকাঙ্ক্ষা মাত্র কয়েক মিনিটে এক মহাদেশ থেকে আর এক মহাদেশে ভ্রমণকে সম্ভব করে তুলবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।